রাত সাড়ে চার্লা ভাই কিছু কমাল ভাই ইনশাল্লাহ আমরা এক থেকে বারো দেবো নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম যারা আছি আমরা সকলের নিয়োগ চাই আর বিশেষ করে আমাদের বাংলাদেশের যতগুলা লোক আছে অনেক অনেক বেকার আছে আমাদের শিক্ষক নিবন্ধন বাস করা তাদের সকলের চাকরির জন্য আমরা এই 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 প্রত্যাশা

হয়েছে সেখানে আমরা বঞ্চিত হয়েছি আমরা সার্টিফিকেট পাওয়া আজকে আমরা চাকরি পাঠিয়ে দিচ্ছি না এটা আমাদের জন্য দুর্ভাগ্য আমরা দেশের অনিয়ম বলি আর যাই বলি এটা আমাদের অবহেলা করা হচ্ছে আমাদেরকে হচ্ছে আমরা আমাদের দাবি আদায় করার জন্য আমরা মাঠে নেমেছি বা আদায় না হওয়ার পর আমরা মাঠ পারবো না আরও বাকি ভাইদেরকে বলি আমাদের সাথে আঠন এবং আমাদেরকে সহজতা করুন যাতে আমরা দাবিটা আদায় করতে পারি এটা আমাদের শুধু নয় ভবিষ্যতের জন্য কাজে লাগবে ওকে ধন্যবাদ আমি শরীফ বধুরা

পরবর্তীকালীন সরকারের প্রধান হলে শান্তিতে নোবেল বিজয়ী বিশ্ব ব্যক্তিত্ব বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনুস তার রচিত সিরিজের প্রতি আশাবাদী হয়ে মানুষ স্বপ্ন দেখতে শুরু করে ওটা ব্যবস্থা পদল বিধি বুঝ বাণিজ্য চ্যাম্পিয়ন বাংলাদেশ হয়ে উঠতে থাকে বহু প্রত্যাশিত স্বপ্নের নগরী

যারা এখনও বাহিরে আছেন তারা তাড়াতাড়ি আমাদের এই আজকের কর্মসূচি শাহবাগে যাদুঘরের সামনে চলে আসেন আমাদের দাবি ইনশাল্লাহ আজকেই আমাদের দাবি ইনশাল্লাহ পূরণ হবে এবং আমরা বিজয় নিয়েই ঘরে ফেলবো ইনশাল্লাহ ধন্যবাদ আসতে হবে আসতে পরে কত সব

এবং কৃত্রিম শিক্ষক সংকটে জড়িতদের অসাধু ব্যক্তিদের ব্যাপারে কঠোর এবং যথাযথ দৃষ্টান্ত ছাত্রির ব্যবস্থা না নেওয়া হলে বাংলায় শিক্ষার্থীদের অন্ধকার শিক্ষক পরীক্ষায় উত্তীর্ণ এক থেকে সতেরো ব্যাচের উত্তীর্ণদের কম্বাইন মেরিট তালিকা করা হয় কিন্তু সুপারিশ প্রাপ্ত ইন্ডিয়ান তালিকা বহির্ভূত বা পিতা করা হয় না অপর চাকরি পদ্মাসীদের ইঙ্গি জোর না থাকায় অধিকাংশ হয় খ্রিস্টান দুর্নীতির শিকার আঠারো নম্বর শিক্ষক নিবন্ধন পরীক্ষায় নতুন করে উত্তীর্ণ করা হয়েছে তিরাশি হাজার শিক্ষক তাদের নৈপেত্রিক এবং লিখিত পরীক্ষা শেষে বর্তমানে ভাইবা দরকার